আমি তোমাকে আগলে রাখতে চেয়েছি, আমি তোমার খেয়াল রাখতে চেয়েছি, ঠিক ছাতার মতো। রোদ বৃষ্টি থেকে একটা মানুষকে যেমন রক্ষা করে, আমিও ঠিক তোমার দুঃখ কষ্ট সমস্যা যাই আসুক না কেন, তোমার পাশে আমি সবসময় থাকব। তোমার ইচ্ছার মূল্য দিতে চাই, তোমার আশার ঘরে দেখা দিতে চাই, আর বলবো আমি সবসময় তোমার সাথে থাকতে চাই। আমার মনের কথা তোমাকে বলতে পারলাম কই, তার আগেই ভেঙে গেছে মন। তোমার দুনিয়ায় আমি নেই, আমার দুনিয়ায় তুমি। এমন স্বপ্ন দেখিনি কোনো দিন, আমার হবে না তুমি। এখন আমি বাস্তব দেখি, স্বপ্ন দেখার মানে কি? ভেবেছি তোমার আপন করে, বিশ্বাস ছিল তুমি একদিন আমার হবে। কই, বিশ্বাসে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। অবশেষে তুমি হলে অন্যের রানী। তুমি অনুভূতি বোঝোনি, আমার বলা কথাগুলি নিয়ে তুমি কোনোদিন ভাবোনি। আমি তোমার কল্পনায় আসিনি, আমি তোমার স্বপ্নে ঢুকিনি, শুধু একতরফা ভালোবেসেছি।